প্রিয় শিক্ষার্থী, আমি আজকে Adjective এমন একটা টিপস তোমাদেরকে দিব যার মাধ্যমে তোমরা এক ঢিলে দুই পাখি মারতে পারবে। Adjective বের করতে পারবে, নাউনসও বের করতে পারবে। আমি বারবার বলছি, এক ঢিলে দুই পাখি। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি কোশ্চেন নাম্বার ফাইভ এর সি, অর্থাৎ আমরা Adjective রয়েছে। ওকে, এই কোশ্চেন নাম্বার ফাইভ এর এ আমি অলরেডি আলোচনা করে ফেলেছি, সেই সঙ্গে আমি আজকে আলোচনা করছি কোশ্চেন নাম্বার ফাইভ এর সি এবং বি নাম্বার ভিডিওটি তোমরা আগামীকাল পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, এই কোশ্চেন নাম্বার ফাইভ এর সি যখন আমি আলোচনা করব, সেখানে আগে আমাদেরকে জানতে হবে এখানে চাই কি, হ্যাঁ প্রশ্ন প্রশ্নে চাচ্ছে কি। হ্যাঁ দেখো, আইডেন্টিফাই ফাইভ Adjectives. ওকে, পাঁচটা Adjective আমাকে কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, যেটা কোশ্চেন নাম্বার ফাইভ এর এও ছিল। হ্যাঁ দেখো, আইডেন্টিফাই ফাইভ Adjectives, এখানে ছিল সিনোনিমস ইউজ করতে হবে, পরে সিনোনিমস এর ঘর ছিল, কিন্তু সি এ গিয়ে আমরা পাচ্ছি হচ্ছে নাউন লাগবে। কি লাগবে? নাউন। তাহলে পাঁচটা Adjective বের করতে হবে এবং পাঁচটা নাউন বের করতে হবে এই গল্প থেকে। ওকে, তাহলে এরকম অনেকগুলো গল্প আমাদের প্র্যাকটিস না করলে কিন্তু আমরা কখনোই রাইট করতে পারবো না, এটা মাথায় রাখতে হবে। এই দেখো কোশ্চেন নাম্বার ফাইভ এর সি, আমি এখানে তোমাদের জন্য অনেকগুলো গল্প দিয়েছি। হ্যাঁ দেখাই একটু তোমাদের যদি, এই যে দেখো তোমাদের জন্য আমি অনেকগুলো গল্প এখানে দিয়েছি, যেগুলোর মাধ্যমে তুমি প্র্যাকটিস করতে পারবে। অনেকগুলো আমি গল্প দিয়েছি যেগুলো কি করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে এবং সেগুলোর উত্তর দেয়া আছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর তোমরা হচ্ছে পুরো গ্রামার অংশ, সিন অংশ আর রিটেন পার্ট সবকিছু মিলে তোমরা যদি আমার কাছে নোটস গুলো নিতে চাও, মাত্র একশো টাকা সম্মানী দিয়ে নিতে হবে। আর সেটা পাওয়ার জন্য তোমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে পেয়ে যাবে তুমি অথেন্টিক এই সাজেশন নোটস গুলো। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, আমি আজকে Adjective এমন একটা টিপস তোমাদেরকে দিব যার মাধ্যমে তোমরা এক ঢিলে দুই পাখি মারতে পারবে। Adjective বের করতে পারবে, নাউনসও বের করতে পারবে। আমি বারবার বলছি, এক ঢিলে দুই পাখি। প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা এই Adjective এক মানে একটা গল্প থেকে কিন্তু এটা অ্যান্সার করবো, তাই না? তারপরে একটা গল্পে কোথায় কে বসে, Adjective কোথায় বসে, নাউনটা কোথায় বসে, এটা আগে আমাকে জানতে হবে। হ্যাঁ আমি এটা আগে তোমাদেরকে জানিয়ে দিই, তাহলে তোমাদের জন্য খুব বেশি ইজি হয়ে যাবে। দেখো আমি এখানে সুন্দর করে লিখে দিয়েছি, Adjective বাক্যে মূলত নাউন বা প্রোনাউনের গুণ বর্ণনা করার জন্য বসে। ওকে, তাহলে Adjective কাজ কি বলতে কি, নাউন বা প্রোনাউনের গুণ বর্ণনা করা। ওকে, তাহলে Adjective অবস্থানগুলো কোথায়, Adjective গুলো বসে কোথায়? নাউনের আগে। কার আগে? নাউনের আগে। তাহলে প্রিয় শিক্ষার্থী একটা বিষয় বুঝো, নাউনের আগে যদি Adjective বসে তাহলে Adjective পরে কি নাউন বসে। তাহলে আমি যদি Adjective বের করতে পারি তাহলে নাউন অটোমেটিক বের হবে, আবার নাউন বের করতে পারলে Adjective অটোমেটিক্যালি বের হবে। এবার আমি তোমাদেরকে যদি বলি নাউন কোথায় কোথায় থাকে, হ্যাঁ নাউন গুলো কোথায় কোথায় তোমরা খুঁজে পাবা তোমাদের বাক্যে ক্লাস এইট এর জন্য কোথায় কোথায় নাউন থাকে আমি যদি বলি, তাহলে তোমাদেরকে আমি বলবো এরকম সাবজেক্টে নাউন থাকবে, কোথায় থাকবে? সাবজেক্টে। আবারও বলবো তোমাদেরকে অবজেক্টে নাউন থাকবে, কোথায় থাকবে? অবজেক্টে। তারপরে বলছি প্রিপোজিশনের পরে নাউন থাকবে, কি বলবো দেখি? প্রিপোজিশন।
শনের পরে Noun থাকবে। তাহলে এই যে Noun গুলো আমরা চিনলাম, আর Noun গুলোর আগে যে থাকবে তাকে আমরা কি বলবো? Adjective বলবো। ক্লিয়ার? আচ্ছা, যেমন দেখো একটু আমরা আরো ক্লিয়ার হই, একটু সুন্দর করে বুঝবো এগুলো আমরা। হ্যাঁ, নাউনের আগে Adjective সরাসরি বসে, যেমন she is a beautiful girl. দেখো যে গার্লটা হলো আমার অবজেক্ট, হ্যাঁ এটা কি অবজেক্ট, অবজেক্ট হিসেবে কি Noun, যেহেতু এটা Noun তার মানে এটা কি আমার Adjective। তো এইটাকে আমি Adjective ঘরে লিখবো, এইটাকে আমি নাউনের ঘরে লিখবো। কাজ একবারই কিন্তু শেষ, দুইটা কাজ একবারই হবে। আমি একটু পরে আরো ক্লিয়ার করবো তোমাদেরকে, লাইনে থাকো। আচ্ছা প্রিয় শিক্ষার্থী দেখো, আমি যদি আরেকটা উদাহরণ বলি, a beautiful girl is calling me. Okay, তাহলে এখানে দেখো a beautiful girl is calling me, ইজটা হলো আমার ভার্ব, তাহলে এ বিউটিফুল গার্ল হলো আমার সাবজেক্ট, তাই না? তাহলে এ বিউটিফুল গার্ল, গার্লটা আমার Noun, বিউটিফুলটা হলো কি Adjective. দেখো এখানে কিন্তু নাউনের সামনে বসে, সো আমরা Adjective বের করতে পারলে নাউন্স গুলো অটোমেটিক বের করতে পারবো। ওকে, আবার দেখো লিঙ্কিং ভার্বের পরে কি থাকবে? Adjective থাকবে। এটা তোমাদেরকে আমি আগেও বলেছিলাম, লিঙ্কিং ভার্ব হলো এগুলো, হ্যাঁ এগুলোর পরে যে থাকবে সেটা কি হবে? আমার Adjective হবে। ওকে, এরপরে বলেছিলাম প্রোনাউন অবজেক্টের পরে Adjective বসবে, যেমন হিমসেলফ, এটা একটা প্রোনাউন অবজেক্ট। ওকে, এটার পরে কি বসবে? আমাদের Adjective বসবে। প্রিয় শিক্ষার্থী, এবারে আমাদের কাজ হলো ফাইভ এস সি। ওকে, এই ফাইভ এস সিটা পড়ে বোঝা। ওকে প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের জন্য কিন্তু অনেকগুলো প্র্যাকটিস শিট করেছি, হ্যাঁ এখানে প্রায় পনেরো বিশটা দিয়েছি, তার মধ্যে আমি সাত নম্বরটা আমি এখন আলোচনা করছি। দেখো, at the edge of the sea there was, এইখান থেকে আমি আলোচনা শুরু করলাম, ওয়াজটা হলো লিঙ্কিং ভার্ব। তাহলে এরপরে আমার কিন্তু Adjective থাকা উচিত। আমরা জানি বিউটিফুলটা Adjective, কেন এটা Adjective? আমরা দেখো লিঙ্কিং ভার্বের পরে আছে একই, তো তার উপর আমাদের কিছু টেকনিক্স ছিল কিন্তু, যে সমস্ত শব্দের শেষে কি থাকবে? ফুল থাকবে, হ্যাঁ কি থাকবে? ফুল, I V E, হ্যাঁ ও ইউ এইচ, হ্যাঁ তবে ইডি, তারপর হচ্ছে এ এল, ওকে আরো কিছু দিয়েছিলাম, এইগুলো সবগুলো কি হবে? Adjective হবে। ওকে, তাহলে এখানে দেখো বিউটিফুলটা আমার কি বলো দেখি একটা Adjective, এটা আমরা দুই ভাবে নির্ণয় করলাম। তাহলে বিউটিফুল Adjective, হোয়াইট সাদা, এটাও কিন্তু একটা গুণ Adjective. ওকে, আচ্ছা তাহলে আমি Adjective গুলোকে লিখে ফেললাম, বিউটিফুল লিখলাম, হোয়াইট লিখলাম, লিখছি। লেখার পরে এখন আমাকে কি করতে হবে? এই নাউন্স গুলো বের করে নিতে হবে, সঙ্গে সঙ্গে বের করলে ইজি লাগবে। ওকে, আমি আবারও বলছি সঙ্গে সঙ্গে বের করলে ইজি লাগবে। এখন দেখো এই বিউটিফুলটা কি, আমরা দেখো এর অবজেক্ট আছে কিন্তু, হ্যাঁ এর অবজেক্ট আছে স্যান্ড আর একটা আছে বিচ, দুইটা অবজেক্ট আছে, তাহলে দুইটা অ্যাডজেক্টিভের দুইটা অবজেক্ট। এখন বুঝতে হবে বিউটিফুল কি বালু হয়, স্যান্ড মানে তো বালু, তাই না? না বিউটিফুল বিচ হয়, সমুদ্রের তীর হয়, কোনটা হয়? সমুদ্রের তীর। সো বিউটিফুল সঙ্গে আমি বিচ নিলাম। আচ্ছা এটা কিন্তু একটু কঠিনটা বোঝাচ্ছি, সহজগুলো আরো সহজ লাগবে, তাই না? আর হোয়াইট কি বালু হয়, হ্যাঁ তাহলে আমরা এখানে হোয়াইটের সঙ্গে কি নিবো? স্যান্ড। তার মানে কার সঙ্গে কার, মানে কোন অ্যাডজেক্টিভের সঙ্গে কোন নাউনের সম্পর্ক সেটা দিতে হবে। পরীক্ষায় কিন্তু ওই বিউটিফুলের Adjective Noun বানাতে হবে এমনটা কিন্তু নয়, কেউ এই ভুলটা বোঝা যাবে না। ক্লাস সিক্সে কিন্তু অত কঠিন কাজ আসবে না, এই কথা বুঝতে পেরেছো? The water was clear and blue. দেখো এখানে ক্লিয়ারটা কি আমরা একটা Adjective লিখলাম, আর ব্লুটাও কিন্তু একটা রং, তাই না? Adjective, যেমন এখানে হোয়াইট একটা Adjective ছিল, এর ব্লু Adjective. এখন বলো এখানে কমা দিয়েছে, তার মানে এই অংশটা এইখান থেকে শুরু করে এইখানে শেষ, কমার পরে আমি আর কিছু খুঁজতে যাব না। তাহলে ক্লিয়ারটা কি ছিল? ওয়াটার ছিল। দেখো এই বাক্যে আমি কিন্তু বলছি নাউনের অবস্থান কোথায় কোথায় থাকবে, সাবজেক্টে থাকবে, অবজেক্টে থাকবে, প্রিপোজিশনের পরে থাকবে। তাহলে এখানে আমার নাউনটা কি বলে দেখি? The water, তাহলে এখানে নিয়ে নিব the water. ওকে, আবার ব্লুটাও কি? The water. কি বুঝতে পেরেছো ব্যাপারটা? আচ্ছা, and the waves crashed gently on the shore. আচ্ছা, এরপরে আমি দেখি the warm sun shone brightly. দেখো শোনটা হলো ভার্ব। ওকে, আচ্ছা, the warm সান, এখানে কিন্তু ওয়ার্ম মানে উষ্ণ, এটা কিন্তু আমার একটা Adjective. ওকে, এই আমি নিয়ে নিলাম ওয়ার্ম Adjective. ক্লিয়ার? তাহলে ওয়ার্মটা কি, উষ্ণটা কি ছিল? সূর্য ছিল। তাহলে ওয়ার্ম সান, এই যে সানটা আমার নাউন, নাউনের সাথে সামনে Adjective, তাহলে আমি এখানে দিব সান। এইবার দেখো কি আছে, ব্রাইটলি ইন the sky, তাহলে ব্রাইট কিন্তু আমার একটা Adjective. ওকে, তাহলে এখানে আমি নিব ব্রাইট, ব্রাইটটা কি ছিল? স্কাই ছিল। কি বুঝতে পেরেছো ব্যাপারটা? আচ্ছা, এরপরে দেখো কি রয়েছে, making the day perfect for a swim, many happy families were playing and enjoying the calm peaceful atmosphere of the beach. দেখো এখানে কামটাও কিন্তু আমার একটা Adjective, শান্ত, পিসফুলটাও Adjective, এফ ইউ এল আছে এটাও একটা Adjective. আচ্ছা, তাহলে এইখানে আমরা একটু বুঝি, কাম মানে কি? শান্ত। হুম, আবার দেখো হ্যাপিও নিয়েছি আমি এখানে, হ্যাপি হ্যাপি হ্যাপি, এই যে হ্যাপি, হ্যাপিটা কি ছিল? হ্যাপিতে Adjective আমরা সবাই জানি, তাই না? হ্যাপি মানে সুখী। তাহলে হ্যাপি হ্যাপি কি ছিল? ফ্যামিলিজ ছিল। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এটা কি হিসেবে আমাদের সাবজেক্ট অংশে বসার কারণে আমরা সেটাকে কি ধরেছি বলো দেখি? এই ফ্যামিলিজটাকে নাউন ধরেছি, আর নাউনের সামনে থাকার কারণে হ্যাপিটাকে Adjective ধরেছি। ক্লিয়ার? এইদিকে পিসফুল ছিল, পিসফুলটা কি? পিসফুল ছিল হচ্ছে অ্যাটমসফিয়ার, নিলাম। আচ্ছা, যদি কাম নিতাম তাহলে কাম কি ছিল? ওই অ্যাটমসফিয়ার। অনেকগুলো আমার দরকার পাঁচটা, তোমরা খুঁজে খুঁজে সহজ পাঁচটা বের করে নিবা, কাজ শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছো? প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আমি এখন এগারো নম্বর কোশ্চেনটি সলিউশন করবো। ওকে, এই এগারো নম্বর সলিউশন তোমরা প্র্যাকটিসটা দেখো, আশা করছি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। Okay, a teacher is an essential figure in every student's life. Okay, এই বাক্যে ইজটা আমার কিন্তু দেখো হচ্ছে ভার্ব, তাই না? আচ্ছা, এটাকে আমরা আবার লিঙ্কিং ভার্ব বলছি। এবার যেহেতু এটা লিঙ্কিং ভার্ব, আমি লিঙ্কিং ভার্বের তালিকা উপরে দিয়ে এসেছি, তাহলে এসেনশিয়ালটা হচ্ছে আমার Adjective. এছাড়াও শব্দ শেষে কি আছে? এ এল আছে। ওকে, তাহলে এখানে লিঙ্কিং ভার্বের পরে আছে এবং সঙ্গে আবার কি আছে? এ এল আছে। ফিগার, এটা হলো আমাদের তাহলে কি? নাউন। কেন? Adjective পরে কি থাকবে? নাউন থাকবে। সো Adjective পরে এসেনশিয়াল আসবে আর নাউনের পরে ফিগার যাবে। ক্লিয়ার? পরের লাইন বলি, they are not only knowledgeable. এখন দেখো বাট আছে, যেহেতু বাট আছে তাহলে বাটের পরেরটা কিন্তু আমার আর একটা অংশ। ওকে, তাহলে বাটের আগেরটা আগে কাজ শেষ করি। They are not only knowledgeable, তাহলে এখানে নলেজেবল, অ্যাবল যুক্ত আছে, অ্যাবল যুক্ত থাকলেও মনে রাখবে Adjective. কি বলছি? অ্যাবল যুক্ত থাকলেও কি হবে? Adjective. সো এই নলেজেবলটাকে দিলাম। এখন এই নলেজেবলটা কি, কারা, তাই না? এটা নাউন কি হবে? এটা নাউন দেখো, এইটা নাউন হলো এই সাবজেক্টটা। কেন বলতে কি, এই বাটের আগে কিন্তু আর অন্য কেউই নাই এখানে। সো আমাকে বুঝতে হবে এই বাক্যের সাবজেক্টটাই হচ্ছে আমার ওটা নাউন। ওকে, তাহলে দে কারা? ওই যে গল্প হচ্ছে টিচারকে নিয়ে, তাহলে দে যেহেতু বলেছে তাহলে একটা টিচার বলেনি, অনেকগুলো টিচার বলেছে, তাই আমরা বলবো টিচার্স। ক্লিয়ার? আবার দেখো কি রয়েছে বাটের পর দেখো অলসো কেয়ারিং এন্ড প্যাশেন্ট। তাহলে দেখো এই যে বাট, এই যে দেখো মনে রাখবা এন্ড বাট অর, এগুলো কিন্তু কনজাংশন। হ্যাঁ, মানে এগুলোর আগে যে জিনিসটা থাকে পরেও কিন্তু সেম জিনিসই থাকে, অর বাদে অন্য কিছু, তাই না? শুধু অরেরটা একটু ভিন্ন হয়, বাকি সব কিছু একই হয়। তার মানে বাটের আগে বা এন্ডের আগে যদি Adjective থাকে পরেও Adjective থাকবে। ওকে, তাহলে এন্ডের আগে Adjective হলে পরেও Adjective, এন্ডের আগে নাউন থাকলে পরেও নাউন। সো এইটা যদি আমার Adjective হয় তাহলে পরেরটাও আমার Adjective. দেখো এই যে এটাও Adjective, এইটাও Adjective. তাহলে কেয়ারিং, আর প্যাশেন্ট। কেয়ারিং মানে কি যত্নশীল, আর প্যাশেন্ট মানে ধৈর্যশীল। তাহলে এইটার এগুলোর নাউন কারা হবে? এই নাউন বলতে কি ওই গল্পে ওই সেন্টেন্সের নাউন কোনটা ছিল সেটা, তাই না? তাহলে ওই সেন্টেন্সের নাউন ছিল ওই দে, দে মানে আবারও টিচার্স, দে মানে কি আবারও টিচার্স। ক্লিয়ার? এইবার দেখি পরের লাইন আবার একটু পড়বো। Good teachers inspire student to reach their full potential. দেখো ফুল, এখানে ফুল মানে পূর্ণ, এটা কিন্তু আমার একটা Adjective, তাই না? এই যে নিয়ে নিলাম আমি ফুল, ফুলটা কি পটেনশিয়ালের Adjective, ওকে? তাই এই পটেনশিয়ালটা হলো আমার এখানে noun. Encourage them to creative and hard working. এখানে দেখো আমরা অনেকগুলো পেয়ে গেলাম, ক্রিয়েটিভও পেলাম, হার্ড ওয়ার্কিং এ পেলাম। তাহলে এখানে ক্রিয়েটিভ কে, হার্ড ওয়ার্কিং কে, ওকে? আবার তাহলে ক্রিয়েটিভটাকে দেখে নিই, আমি যেহেতু এখানে ক্রিয়েটিভ হার্ড ওয়ার্কিং দেইনি, কারণ আমার দরকার পাঁচটা, হাজার হাজার দিয়ে তো লাভ নাই, তাই না? ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ কে বলতে কি স্টুডেন্টস। ক্রিয়েটিভ কি হবে? স্টুডেন্টস। কেন ওই লাইনটা যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো। দেখো এখানে students. Clear? A great teacher can leave a lasting impact on students development. এখানে কিন্তু আমার কি আছে দেখো দেখি, লাস্টিং, কি নিলাম বলতে কি লাস্টিংটা Adjective। লাস্টিংটা কি? ওই যে লাস্টিং এর পরে আছে ইম্প্যাক্ট, এই ইম্প্যাক্ট হলো আমার নাউন। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এই প্র্যাকটিস শিটটা সহ, হ্যাঁ এই প্র্যাকটিস শিট সহ তোমাদের ষষ্ঠ শ্রেণীর অন্যান্য প্র্যাকটিস শিট, শুধু ষষ্ঠ নয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর ফুল সিলেবাসের উপর প্র্যাকটিস শিট নিতে চাও, মাত্র একশো টাকা সম্মানী দিয়ে প্রতি ক্লাসের জন্য নিতে পারবে তোমরা। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।